স্যার, প্রতিদিন কাজ করে তারপরে আমাকে স্কুলে আসতে হয়। আমার আব্বা নেই তো।
কেন, তোর আব্বা কোথায় গেছে?
আমার আব্বা মারা গেছে। সমস্ত সংসারের দায়িত্ব আমার। বাড়িতে বিদারি বোন। আমি যদি কাজ না করি সংসারটা কিভাবে চলবে স্যার?
তোর তো একটা বইও নেই, পড়াশোনা কিভাবে করিস?
আপনি যেটা বোর্ডে লিখে দিয়ে যান সেই সবটাই আমি খাতায় টুকে নিয়ে রাতে বাড়ি গিয়ে পড়াশোনা করি।
বাহ শাহিন, এইভাবে পড়াশোনা করে এত ভালো রেজাল্ট করো। আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি অনেক বড় হবে। তোমাকে মারাটা আমার উচিত হয়নি। যাও, বেঞ্চে গিয়ে বসো।
শাহিন, ওই দিনকার লেখাগুলো আমার মুছে দেওয়া উচিত হয়নি। আমি বুঝতে পারিনি যে তোমার বই নেই।
না না, ঠিক আছে। গরিবকে দেখে তো সবাই মস্করা করে, তুমি বা করবে না কেন?
না শাহিন, তুমি বিশ্বাস করো, আমি বুঝতে পারিনি।
জানো শ্রাবণী, গরিবদের কোনো স্বপ্ন দেখতে নেই, সেই স্বপ্নটা মুকুলেই ঝরে যায়।
না শাহিন, তোমার স্বপ্ন আর কোনোদিনই ভাঙবে না। ওই দিনকার নোটগুলো আমার কাছে লেখা আছে। এই নাও, তুমি লিখে নিও। আর এই বইগুলো তোমার জন্য কিনেছি।
কিন্তু তুমি?
নাও ধরো তো। তোমার মতো ভালো ছাত্র আমাদের স্কুলে কি আর দুটো আছে? এবার আরো ভালো করে পড়াশোনা করবে, দেখবে তুমি অনেক বড় হবে। শাহিন এত কষ্টের কাজ করে এটা নাও।
এটা মানে?
আরে নাও তো, খাও। তুমি এত কষ্টের কাজ করো, চোখে না দেখলে আমি বুঝতেই পারতাম না।
গরিবদের আবার কষ্ট, এতটুকু তো করতেই হবে।
তাই বললে হয়? আমি তোমাকে আর কোনোদিনই কষ্ট করতে দেব না।
তুমি কি করে আটকাবে আমার কষ্ট?
কেন? আমার ভালোবাসা দিয়ে।
ভালোবাসা মানে? এ তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না।
না না, এইসব কথা তুমি বলো না।
শাহিন, তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমি অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি। তোমার ভালোবাসা না পেলে আমি নিজেকে শেষ করে দেব।
না না, এ হতে পারে না। আমি গরিব মানুষ, গরিবদেরকে ভালোবাসতে নেই। আমাদের এই ভালোবাসা তোমার বাবা মা কোনোদিনই মেনে নেবে না। তুমি অন্য কোথাও বিয়ে করো, দেখবে অনেক সুখী হবে।
তুমি যাই বলো না কেন, তোমার মধ্যে যা ভালোবাসা ছায়া পেয়েছি, এই ভালোবাসা আর কোথাও পাবো না শাহিন।
তুমি কেন বুঝতে পারছো না?
আমি কিচ্ছু বুঝতে চাই না। আমি শুধু একটাই জানি, শুধু তোমাকে ভালোবাসি।
তুমি কেন পাগলামি করছো? ভালো তো বাসতে আমারও ইচ্ছা হয়, কিন্তু তুমি তো বড় লোকের মেয়ে, তোমাকে নিয়ে এসে আমি রাখবো কোথায়?
তুমি যেখানে থাকো আমি সেইখানেই থাকবো।
এই গরিবের ঘরে থাকতে পারলেই ভালো। মা, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমি এক্ষুনি কাজে যাব।
এই সালমা, শাহিনকে খেতে দে তো।
দিচ্ছি মা, এই নে। ভাই, ভাবি আসলে আমাকে আর কষ্ট করতে হবে না, ভাবি তোকে ভালোবেসে সুন্দর করে খেতে দেবে।
আমি না আগে তোর বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করব, তারপর তোর ভাবিকে আনবো।
আমি কিছু জানি না মনে করছো নাকি?
এই, তুই কি জানিস?
আমি শুনেছি স্কুলে তুমি একটা বড় লোকের মেয়েকে।
এই, তুই চুপ করবি?
উচিত কথা বললে গায়ে লেগে যায়। আমি মাকে সব বলবো।
এই, মাকে বলবি মানে?
ছাড়ো মা, ছাড়ো, লাগছে মা।
দেখিছো, দুটো এক জায়গায় হলেই মারামারি লেগে যায়, আবার দুজন দুজনকে ছাড়া থাকতেও পারে না। দেখিস শাহিন, যেদিনকে সালমা বিয়ে হয়ে পরের বাড়ি চলে যাবে, তুই একেবারেই একা হয়ে যাবি।
আমি বিয়ে করব, আগে গুনে গুনে দেখব আমার যতটা চুল ছিঁড়েছ ভাবি ততটা চুল ছিঁড়ব, তারপরে যাব। মা ভাগ।
দেখিছো, যা ইচ্ছা তাই করগা, আমাকে একটা কথাও বলতে আসবি নি।
আমি জানতাম তুই ভালো ছিলি, আর তলে তলে এত দূর। বেড়া বেড়া আমার দোকান থেকে।
এসব আপনি কি বলছেন বাবু?
হ্যাঁ, দেখে তো মনে হয় ভাজা মাছ উল্টে কাটে জানে না, আর বামুন হয়ে তাদের হাত দেওয়ার স্বপ্ন। বেড়া বেড়া আমার দোকান থেকে।
হ্যাঁ বাবু, এমনটা করবেন না বাবু, এমনটা করবেন না। এই কাজটা যদি চলে যায় তাহলে আমরা না খেতে পেয়ে মারা যাবো।
তোর কোনো কথা শুনতে চাইনি আমি, তুই বেড়া গে আমার দোকান থেকে।
আপনার দুটো পা ধরে বলছি, আমাকে কাজ থেকে বের করে দেবেন না।
চুপ।
তোর এত বড় স্পর্ধা, আমাদের দোকানের লেবারের সাথে তোর রুচি বলতে কিছু আছে?
আব্বা, মানুষ তো মানুষই, এত গরিব বড় লোকের কি আছে? শাহিন ছেলে হিসেবে খুবই ভালো।
চুপ! ভালো, তোর একদিনে মেকআপ খরচা যা হয় ওদের সেই টাকা এক মাস সংসার চলে, আর তার সঙ্গে নাকি ভালোবাসা।
আব্বা, এমনটি করো না আব্বা। আব্বা,
তোমাকে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখো, তোমার এই মেয়ে যেন বাড়ির বাইরে এক পা না যায়। আর হ্যাঁ, আজ থেকে ওর স্কুল কলেজ সব বন্ধ। এই মাসে আমার বন্ধু ছেলে লন্ডন থেকে বাড়ি আসছে, ওর সঙ্গে আমার কথা হয়ে গেছে। যত তাড়াতাড়ি পারে আমি ওর বিয়েটা সেরে ফেলবো। এই জবা শোন,
বলেন বাবু।
টাইম মাফিক ওকে খাবারটা দিয়ে দিবি, দেখবি যেন খায়, তা না হলে আবার শরীরটা খারাপ হয়ে যাবে।
ঠিক আছে বাবু। দিদিমণি ওঠেন, খেলেন।
না রে জবা, আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না।
দিদিমণি, এমন করলে তো আপনার শরীর খারাপ হবে। লেন চাটি খেয়ে নেন।
জবা, তোর কাছে মোবাইল আছে?
হ্যাঁ আছে দিদিমণি।
দে তো, একটা ফোন করব।
বাবু যদি জানতে পারে?
কেউ জানবে না, দে তো আমাকে। হ্যালো মাহি।
হ্যাঁ বল।
তুই একটু আমার বাড়িতে আয় না, তোর সাথে আমার দরকার আছে। আমাকে বাড়িতে আটকে দিয়েছে, আমি বাড়ির বাইরে যেতে পারছি নি।
আচ্ছা ঠিক আছে। লেন দিদিমণি, খেয়ে নেন।
শাহিনকে না দেখতে পেলে আমি থাকতে পারবো না। তুই একটা আমার কাজ করে দিতে পারবি?
বল, আমাকে কি করতে হবে?
এই চিঠিটা আমার শাহিনকে দিস।
ঠিক আছে, আমি এখন চলে গেলাম, তুই থাক।
কই শ্রাবণী তো এখন এলো না।
ওই দেখ বসে আছে, মার ওকে।
আপনারা?
হ্যাঁ আমরা। আমার সরল সোজা মেয়েটাকে প্রেমের জালে ফাঁসিয়েছিস, মার ওকে।
কেন তুই এত বড়লোক মেয়ের সাথে মিশতে গেলি বলতো? তুই জানিস না গরিবদের কোনো স্বপ্ন দেখতে নেই, গরিবদের স্বপ্ন স্বপ্নই থেকে যায়।
আমি শ্রাবণীকে ভীষণ ভালোবাসি মা, শ্রাবণী আমাকে ভীষণ ভালোবাসে।
শ্রাবণী যদি তোকে ভালোই বাসবে তাহলে তোকে মিথ্যে করে ডেকে নিয়ে গিয়ে ওর বাপের হাতে মার খালো কেন বল?
বড় লোকের ভালোবাসার কোনো দাম নেই গো ভাই, ওরা ভালোবাসতেও পারে আবার মার খাওয়াতেও পারে।
আমার বিশ্বাস হচ্ছে না শ্রাবণী এটা কখনোই করতে পারে না মা, এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে।
তুই ওকে ভালোবাসিস তো, তাই তুই তোর মনকে বোঝাতে পারছিস না। ওদের মধ্যে কোনো ভালোবাসা নেই, আছে শুধু আত্ম অহংকার। এই লে ওষুধটা খেয়ে লে,
দিদিমণি,
কি হয়েছে বল?
শাহিন ভাইকে তোমার আব্বার লোকেরা খুব মেরেছে, বাঁচবে কি না?
তুই কি বলছিস?
আমি ঠিকই বলছি, আমি গেলাম।
কিরে কাঁদছিস কেন?
আব্বা, তুমি শাহিনকে মেরেছো কেন বলো?
সেটা তোকে বলতে হবে নাকি? মেরেছি বেশ করেছি। কালকে তোর বিয়ে, এই কথাটা জানানোর জন্য এলাম। ওইভাবে কান্না করে শরীরটা মাটি করিস না।
না, শাহিনকে ছাড়া আমি বাঁচবো না। শাহিন আমার জান।
কি এসব আজে বাজে বকছিস? সোহেল লন্ডন থেকে এসেছে, ও একটা শিক্ষিত ছেলে, ও এসব জানতে পারলে আমাদের মান সম্মান থাকবে?
না, আমি সোহেলকে বিয়ে করবো না। বিয়ে যদি করতে হয় আমি তাহলে শাহিন।